মানুষ এখন তার মানুষত্ব হারিয়ে ফেলেছে, দেখতেছেন আপনারা সোশ্যাল মিডিয়া ঘুরে দেখেন মানুষ কিভাবে তার মানুষত্ব হারিয়ে ফেলেছে। বাবা ছেলে মেলে আট বছরের মেয়েকে কিভাবে কি কাজটা করলো আপনারা দেখছেন যে আসলে মানুষের মানুষত্ব যদি হারিয়ে না ফেলে তারা এই রমজান মাসে এই কাজটা কিভাবে করতে পারে। আসলে বাবার যদি ওরকম দিনই শিক্ষা যদি ছেলেকে না দিয়ে থাকে, তারা বাবা ছেলে মিলেই কিভাবে তারা এই ধর্ষণ করলো আট বছরের মেয়েকে। আসলে দেখেন আমরা কিন্তু এখন এই সেই প্রতিবাদটা জানাইতে পারি নাই আমাদের এই দেশে থেকে। আসলে আমরা যদি আগের মতো সেই প্রতিবাদ জানাইতে পারতাম তাহলে তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে আইনের আওতায় এনে তারপরে তাকে তাদেরকে শাস্তি দেওয়া হতো। আসলে তাদের কিন্তু সেই শাস্তিটা সঠিক পরিমাণে হচ্ছে না। আসলে কি কারণে তাদের এই সঠিক পরিমাণে সেই শাস্তিটা হচ্ছে না? আট বছরের মেয়েকে তারা বাবা ছেলে মেয়ে এই কাজটা করলো কিভাবে, কিভাবে সম্ভব তাদের এই কাজটা করার? দেখেন রমজান মাসে তো মানুষকে পবিত্র মাস, এই মাসে তো মানুষের আত্মশুদ্ধি, এই মানুষ তো এই মাসে তো মানুষের পরিবর্তনের হওয়ার কথা ছিল। আসলে তারা পরিবর্তন না হয়ে তারা আরও খারাপ কাজে লিপ্ত হয়ে গেল। আসলে মানুষ যদি খারাপ কাজে লিপ্ত হয় তাহলে তো তারা এগারো মাসে লিপ্ত হতে পারতো। আসলেই এই রমজান মাসের কোনো দোষ নাই, এটা তার বিগত এগারো মাসের এই চরিত্র ছিল। এই জন্য বলি যে তারা বাবা ছেলে মিলে এই মেয়েকে যেভাবে তারা এই ধর্ষণটা করছে, আমরা চাই যে তাদের অতি শীঘ্রই তাদের এই ধর্ষণের এই নব্বই দিনের মধ্যেই তাদের একটা ফয়সালা হোক, এটা আমরা ডক্টর ইউনূসের কাছে বলতে চাই। তো দর্শক আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যাতে করে ডক্টর ইউনূসের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, যে যাতে করে তার যেন নব্বই দিনের মধ্যে তার বাবা ছেলে যেন একটা শাস্তি আমরা পাই। তো ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে করে ডক্টর ইউনূসের কাছ পর্যন্ত পৌঁছে যায়। আসলেই তাদেরকে যদি আগে থেকে এরকম একটা বিচার করা হতো তাহলে কিন্তু এই মানুষগুলো এরকমভাবে ধর্ষণ করতে পারতো না। দেখেন আমরা কিন্তু অনেকেই দেখতেছি যে এরকমভাবে ধর্ষণ হচ্ছে। তো আমরা আমরা বিরত থাকতে চাই যে এরকম খারাপ কাজ থেকে আমাদের কাছ থেকে ফেসিস্ট সরকার চলে গেছে, তারপরও কি তাদের এই চেলাপালা কি রেখে গেছে আমাদের কাছে? আমরা বলতে চাই আপনারা ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন যাতে করে আর কখনোই এরকম খারাপ কাজ আমাদের এই বাংলার জমিনে না হতে পারে। তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।